আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাকিস্তানি gullji ব্র্যান্ডেড খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আজকে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। ক্যাটালগ সহ এরকম মোট চারটা কালার ডিজাইনের আপনারা ড্রেস আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলো যারাই পারচেস করবেন ক্যাটালগ সহ আপনারা এরকম পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। এরপর এটা থাকছে চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। লাস্ট যে কালারটা, এটা একটা খুব সুন্দর পিঙ্ক টাইপের কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। তো আমি চারটা ড্রেস আপনাদেরকে এখন ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি লোয়ার পোর্শনের দামান পোর্শনের অংশটা থেকে শুরু করলাম। দেখেন কত গর্জিয়াসভাবে দেখেন এই কাজটা করা আছে। লোয়ার পোর্শনে এরকম আপনারা কাটওয়ার্কের খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজগুলো দেখেন কত ফিনিশিং করা আছে, আর সিকোয়েন্সের কাজগুলো কিন্তু একদম জমাট বাঁধানো একটা কাজ করা আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আপের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রিন্ট আপটা দেখেন অসম্ভব রকম সুন্দর একটা প্রিন্ট আপ পাচ্ছেন। আর নেক পোর্শনও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর চমৎকার এরকম কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা সেম এরকম কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আর ড্রেসটার ফুল লুকটা থাকবে সেম এরকম। লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে এইটিন ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। এটা থাকবে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা পাচ্ছেন। আর স্লিপের অংশটাও এক্সট্রাভাবে দেওয়া আছে। এটার সাথে যে প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন, প্যান্টের ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন। আড়াই গজের একটা ফ্যাব্রিক্স পাবেন কটন ফ্যাব্রিক্সের মধ্যে। কন্ট্রাস্ট করা একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা একদম স্টাইলিশ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। gullji ব্র্যান্ডের একদম আপডেট একটা কালেকশন আপনারা পাবেন। খুব সুন্দর একটা প্রিন্ট আপ করা আছে, কন্ট্রাস্টটাও খুব সুন্দর। আর দোপাট্টাটা আপনারা এরকম সুন্দর কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। সেম টু সেম আপনারা এই ড্রেসটা আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন এরকম ক্যাটালগ সহ পেয়ে যাবেন। তো সেকেন্ড কালারে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা পার্পেল কালারের dress, same design same quality, শুধু কালারগুলো ডিফারেন্টভাবে আসছে। এটাও ড্রেসে খুব সুন্দর একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। লোয়ার পোর্শনে কাটওয়ার্কের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। ফ্রন্ট সাইডটা সেম এরকম থাকবে। ব্যাক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ব্যাক পোর্শনটা আপনার স্ক্রিনে দেখেন কত সুন্দর একটা ব্যাক পোর্শন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর স্লিপের অংশটা তো এক্সট্রাভাবে দেওয়াই আছে। থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর gullji ব্র্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা, স্টাইলিশ একটা দোপাট্টা পাচ্ছেন। আর দোপাট্টার সাথে খুব চমৎকার এরকম কাটওয়ার্কের একটা ডিজাইনও আপনারা পেয়ে যাবেন। এটার সাথেও খুব সুন্দর একটা আপনারা সেম টু সেম ক্যাটালগ পাচ্ছেন। ক্যাটালগের একদম হুবহুব এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হলো অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব রকম সুন্দর কালার ডিজাইন পাচ্ছেন। কোনটা রেখে কোনটা নেবেন এটাই হলো ব্যাপার, কারণ প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব রকম সুন্দরভাবে আমাদের মধ্যে আসছে। gullji ব্র্যান্ডের খুব এক্সক্লুসিভ কটন পার্টিওয়ার ড্রেস পাচ্ছেন আপনারা। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আপনারা অনলাইনে আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, স্টাইলিশ দোপাট্টা, চমৎকার একটা কালার কম্বিনেশন, ক্যাটালগের একদম সেম টু সেম এই ড্রেসটা পাবেন। একদম লাস্ট কালারটা আমি চলে যাচ্ছি, পিঙ্ক কালারটা আমি দেখাবো এখন। আর ড্রেসের প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা বানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা করে, অনলি চোদ্দোশো টাকা করে। হট পিঙ্ক কালারটা পাচ্ছেন, দেখেন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার ড্রেস পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। gullji ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দেখেন কাজগুলো আমি আবার ফাইনালি দেখিয়ে দিচ্ছি, ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। কত সুন্দর এরকম কিন্তু একটা কাটওয়ার্কের মধ্যে লোয়ার পোর্শনের ডিজাইনটা আপনারা পাচ্ছেন। সিম্পলের মধ্যে একটা বেস্ট কালার পাচ্ছেন। প্রাইস রইল অনলি মাত্র মাত্র চোদ্দোশো টাকা করে। যার যেটা লাগবে আমাদের থেকে এগুলো দ্রুত অনলাইনে আপনারা কালেকশন করে নেবেন আপু ভাইয়েরা। স্টাইলিশ দোপাট্টাটা তো পেয়ে যাচ্ছেন, আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা ক্যাটালগের এই ড্রেসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।